নমস্কার। আজকে ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবাক হয়ে যাবেন ভিডিওটা শুনলে। তা আমরা প্রত্যেকেই কিন্তু আমরা বাচ্চা শিশু গোপালকে সবাই পুজো দিই, তাই না? তো এইবার দেখুন, এই সামনে যে জন্মাষ্টমী সোমবার দিন, তো অনেকে তালে বড়া দিচ্ছেন, মালপোয়া দিচ্ছেন, বিশেষ একটা জিনিস দিচ্ছেন না। সেই বিশেষ জিনিসটা আপনি কি এবার আমার থেকে শুনুন, আর এটা দিন, তাহলে আপনি দেখবেন আস্তে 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 আপনার ঘরে মনে হয় গোপাল হেঁটে বেড়াবে, আপনার দুঃখ কষ্ট সাথী হয়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আমি আজকে কী আপনাদের বলতে চলেছি। কি করবেন, একটা ছোট ঠাকুরের থালা যেরকম সবার ঘরেই আছে, ছোটো থালায় একটু মাখন দেবেন, একটু কিশমিশ দেবেন, আর একটু কাজু দেবেন, দিয়ে তালে বড়া মালপোয়া এগুলো দেবেনই। তো এইটা দিয়ে আপনি গোপাল ঠাকুরকে আপনি নিবেদন করুন। এইবার নিবেদন করা হয়ে গেল, তারপরে তো আপনি উপবাস তো ভঙ্গ করবেনই। আর এই মাখন কিশমিশ কাজু এটা ঘরে প্রত্যেককে দেবেন, দিয়ে এবার আপনি এটা মুখে দিয়ে আপনি উপবাস ভঙ্গ করুন। আপনি করে দেখুন, আপনার দুঃখে কষ্টের সাথী হবে গোপাল ঠাকুর। আপনি কল্পনাও করতে পারবেন না ও আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে, আইডিয়ার বাইরে। যদি আমরা ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকি তাহলে গোপাল আপনার দুঃখের সাথী হবে, দায়িত্ব নেওয়া বলছি। দুঃখ কষ্ট কী জিনিস আপনার থাকবে না। তার মানে আপনি জন্মাষ্টমীতে করবেন, পরের দিনই বলবেন যে আমি এক বস্তা টাকা চাই, হবে না। কিন্তু গোপাল ঠাকুর আপনার সাথে থাকবে, চব্বিশ ঘন্টা আপনার সাথে ঘুরবে, আপনি কল্পনা করতে পারবেন না। যাদের দরকার আছে এই ভিডিওটা তারা অবশ্যই দেখবেন, আর যাদের দরকার নেই তাদের দেখার দরকারই নেই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, বেশি বড় করলাম না। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।